হ্যাঁ, এই সকাল সকালে লেপাটা ভিডিও বানাইতেছ। সকাল সকাল উঠে আজকে আমার অনেক কাম। আজকে রবিবার, আমার ছেলের স্কুল বন্ধ, তাই আজকে আমার অনেক কাম করতে হয়েছে। তো সকালে উঠে আমি চা আগে খাই নিলাম, তার বাদ থেকে একদম কাম স্টার্ট করছি। তো এখনো অনেক কাম বাকি আছে। এখন আমি ঘরটা, আমার রান্না ঘরটা নেপলাম। এখন আবার এই যে পিড়াটা লেপতাছি কিরকম হয়েছে, বৃষ্টি আহে তার জন্য কিরকম হয়। এখন আমি এরকম করে লেপতাছি, আগে কেদা লাগাই, তারপরে এরকম করে একটা জাল দেয়, এরকম করে নেপি। আঙ্গর কাঁচা ঘর তাই আমরা নেপি, অনেক কষ্ট করে হলে লেপতে হয়। পাকা ঘর দিতে পারি না, নাই না কপাল আছে নাই জানি না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে থাকতে পারে। অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন আর পাশে থাকবেন আর দেখতে থাকেন যে আমার গ্রামের পরিবেশটা কিরকম। আমি A to Z সবটাই দেখাই দিব একটা একটা করে, তার সাথে থাকেন আর দেখতে থাকেন। এই যে এখানে এই যে মাটি নিছি, আর মাটিটা ভিজে ভালো করে গুলে নিছি, আর এই যে পানি নিছি নিয়ে হেরে এদিকে ঘরের পিড়ার মধ্যে এরকম করে লাগাইতেছি। এরকম করে আগে লাগাই নিব ভালো করে। এই যে আমার একটা পিঠা লেপা হইলো, দেখেন নেপছি খুব সুন্দর দেখা গেতেছে। ঠিক ওইরকম করে এই পিঠাটাও আমি লেপবো। আমরা বাস্তব জীবনে গ্রাম অঞ্চলে কিরকম করে থাকি আর কিরকম কাঁচা ঘরে থাকি, তো এইটাই আপনাদের মাঝে বাস্তব জীবনটাই শেয়ার করতেছি। তাই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। এই যে ঠিক এরকম করে এই পিঠাটা তো আগে মাটি লাগাই নিব। কিরকম নীল নীল কালার হইছে, এরকম নীল নীল হইলে ভালো দেখা যায় না, এরকম করে নেপমো খুব সুন্দর দেখা যায়। তা আগে মাটিটা লাগাই নিতেছি। এখন আমি যে এই ঘরটা যে নেপতাছি, এই ঘরটা হচ্ছে আমার রান্নাঘর, এখানে আমি রান্না বান্না করি। আর ওইদিকে হইছে টিনের বেড়া, এটা আমার থাকা ঘর। তো এরকম একটা ছোট মোটো ঘর দিছি, দিয়ে কোনো মতে জীবনটা কাটাইতেছি। গ্রামে এরকম ছোট মোটো একটা ঘর দিয়ে থাকতেছি। তো অবশ্যই আপনারা তো ঘর, আমাদের ঘর দেখে তো আপনারা বুঝতে পারছেন যে আমরা কিরকম গরিব মানুষ। অনেক কষ্ট করে আমার ছেলেটাকে একটু পড়াইতেছি, ছোট ইংলিশ মিডিয়ামে দিছি। প্রত্যেক দিন আপ ডাউন 100 টাকা যায় আমার গাড়ি ভাড়ায়।
তার মাঝে মাঝে আপনাদেরও একটা করে ভিডিও দেই, তা আপনারা অবশ্যই দেখবেন আর সাপোর্ট করবেন। যে আমাদের গ্রামাঞ্চলের ভিউটা কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কিরকম ভিডিও চান কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনাদের মাঝে আমি ওইরকম ধরনের ভিডিও দিব। আপনারা কমেন্ট করলে আমাদের উৎসাহ বাড়বো যে আপনারা যেরকম ধরনের ভিডিও চান সেরকম ভিডিওটাই দিতে পারি। তো এখনো লেপটি আছে, আমার লেপা এখনো শেষ নয়, আর অল্প আছে, আর লেপবো না আজকে। দেখেন এখন আমি যে নেপছি খুব সুন্দর দেখা গেছে, আর একদম বগা বগা। আর আমার রান্নাঘরটা আপনাদের দেখাবো। এই যে আমার রান্নাঘর, দেখেন গ্যাস টেবিলে কত কিছু আমি উপরে রাখছি। আমি এখানে নেপছি দেখে ওইরকম আইলা জেলে এসে ঘরটা যখন শুকাবো তখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিছিল করে নিব। তো এই যে ভিতরে একটা ছোট্ট একটা চুলা আছে, ওই চুলার মধ্যে আমি রান্না করি। আর দেখেন ঘরটা যে আমি লেপছি খুব সুন্দর দেখা গেছে। এরকম ছোট্ট মোটো আমাদের একটা ছোট্ট সংসারে জীবনটা কাটাই। আমার নেপা শেষ, এখন আমি ভালো করে হাত পা ধুয়ে পরিষ্কার হবো। আমি এখানে পুকুর দিকে আইতেছি, একটা জালও পাচ্ছি, তো এখানে এটা রেখে দেয় হাতটা ধুয়ে নেই। হাত ধুইছি, এখন আমি জাল টান দিব। এই যে জাল, এখন আমি টান দিব। খালি ভাত উঠছে আর ছোট ছোট কই উঠছে, এলে নিব না। এরকম করে ভাত দেয়া জালটা পাতা হয়েছে, তাতে মাছ উঠে। মাছ উঠবো, অল্প বৃষ্টি পড়লে মাছটা উঠে অনেক। তা আবার আমি পাইতেছিলাম জালটা, জালটা পাতলাম। তো এখানে যে গুঁড়া আর ভাত মিক্স করা আছে দিয়ে দিব জালের মধ্যে, এরকম করে নাড্ডু বানিয়ে দিয়ে দিব। এই যে এখানে একটা কই মাছ উঠছে, চিংড়ি মাছ উঠছে। এই যে চিংড়ি মাছ, এই যে তিন চারটে চিংড়ি মাছ উঠছে আর একটা কই মাছ উঠছে। আর এই যে ধান ক্ষেতের ভিউটা দেখেন খুব সুন্দর লাগছে, মাঝে মাঝে একটু একটু বড়, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এখন ধান বাড়ানোর সময় হয়েছে, ধান বাড়াবই আর সপ্তাহ 2 দিন পরেই। তো ওইদিকে দেখেন বেলেকের জানলা, লাউয়ের জাংলাটা। আর ওইদিকে দেখেন খুব সুন্দর একটা সিনারি, নদী পার। ওই যে আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন তার ওইদিকে নদী আছে, আর সিনারিটা বা ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। আমাদের পুকুরটার ভিউটাও দেখেন অনেক সুন্দর লাগছে। চারিপাশে গাছ আছে, গাছ গুজালি, আর মাঝে হয়েছে পুকুর। রোদে পড়ে শ্যামা পড়ে, এই পুকুরেও গা পা ধোয়া যায়, পানিটা ভালোই একদম খুব সুন্দর। এটা পুকুরি, এই যে দেখেন পাকা ফিরাই, এর মধ্যে আমরা কাপড় চোপড় ধুই আর গা পা ধুই। আমার সব ধোয়া শেষ। তাই আমাদের একটা বাঙ্গি গাছ আছে, এখন আপনাদের দেখাবো। আসেন। এখন আমি জানলার নিচে আছি। এই যে পটলের জানলা, এখনকার অনেক পটল ধরতেছে, খাইতে দারুণ টেস্টি লাগে এখনকার পটল। আর এই যে জাতনাও গাছ, এই যে জানলা পাবো। আর চেহারাটা দেখেন খুব সুন্দর হইছে, নিচে খালি গোবর আর গোবর। এই সারটা ভিটামিন। মুরগ ফুল গাছ এখানে হয়েছে একটা। আমাদের এই যে একটা বাঙ্গি গাছ, একটা বাঙ্গি গাছে দেখেন কিরকম সরছে আর নাদা নাদা বাঙ্গি ধরছে। দেখেন আমার সামনে দুইটা, আর তো অনেক খাওয়া হয়েছে, বেচা হয়েছে, আর সবাইকে একটা একটা করে দেওয়া হয়েছে। এই যে দুইটা বাঙ্গি কত বড় বড়। এই যে এদিকে আরেকটা ছোট্ট ছোট হইতেছে, একটু বড় হবো দুই দিন বাদে। আর এদিকে দেখেন তিনটে এক লগে, এই যে একটা, আর এই যে এদিকে দুইটা। এই বাঙ্গিটা এখন কাঁচা আছে। এই যে এখানেও আর একটা একদম নাদা নাদা ধরছে। আর এই বাঙ্গিটা ভর্তা বানায় খাওয়া যায়, বা রান্না করে মাছ দিয়ে রান্না করে খেলেও দারুণ লাগে কাঁচা থাকতে। আর এই পাতাটাও ফেলানি নাই, এরকম কচি কচি পাতা ভর্তা বানায়, বড়া বানায় বা সবজি রান্না করে খাইতে পারবেন, দারুণ টেস্টি লাগে। দেখেন দেখা তো কি সুন্দর, কুমড়া শাকের মতন, দেখেন কি সুন্দর, খুব সুন্দর বাসনা করে একটা। ওই যে ওইখানে বাঙ্গি আছে, এই যে বাঙ্গি গাছে আইছে, এই যে একটা বাঙ্গি পাইকে বাসনা বাড়াইছে, দেখেন কত বড় মোটা বাঙ্গি দে। আম্মা এটা বাঙ্গি পাকছে দিয়ে নেই, এই যে কত বড় ফাইরে গেছে বাসনা বাড়াইছে। এই যে কত বড় গাছের সাথে লাগিয়ে আছে। আমার কপালটাই ভালো, ইস ধরার আগে ছিঁড়ে গেল গা। ইয়া আমার চলাই গেছে গা। এটা দিয়ে খালি এক মুহূর্তে খাবো আর খাবো। এই যে দেখেন বন্ধুরা, বাঙ্গি গাছটা আমার বাঙ্গিও দেখা হইলো, এদিকে শাকটা রান্না করে খাওয়া যায়। শাকটা উঠানি হইলো না, কিন্তু একটা বাঙ্গি পেলাম পাকা। তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব।
এই যে ফিল্টার পার, ফিল্টারটা এখানে, আর এই সাইডে দেখেন ফুল গাছটা। এই ফিল্টারের এক সাইডে ফুল গাছ, আর এক সাইডে যে দেখেন বেগুন গাছ। এদিকে যে হাজারি বেগুনটা ধরছে দেখেন, এই বেগুনটা এখনই উঠে ভর্তা বানাইলে দারুণ টেস্টি লাগে। আর ওইদিকেও বেগুন ধরছে, ওটা বড় সাইজের বড় খাওয়া বেগুন। এই এখন বাঙ্গিটা এরকম করে ধুয়ে নিব। আমার বাঙ্গি ধোয়া শেষ, দেখেন এখন খুব পরিষ্কার হয়েছে। খুব সুন্দর একটা সেন্ট বেরোইছে। সেন্টটা উনি ভাবে যে এক লেবেন এখানে আমার দেখাইতে পারবো, কিন্তু একটু মিঠা নাই, এটা খালি বাস নাই। এই যে বাঙ্গি আর চিনি একসাথে মিক্স করে নিছি, এখন আমি এই যে খাইতেছি না, দারুণ লাগছে। তো অবশ্যই বাঙ্গিটা কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।